হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাস আলোচনা করব তোমাদের শঙ্কুর অঙ্কগুলো নিয়ে Kose Dekhi sixteen। এর আগের ক্লাসে আমি এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো সলভ করেছি, আজ সাত থেকে শুরু করছি। সাতের দাগের কোশ্চেনে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস একুশ সেমি এবং উচ্চতা চোদ্দ সেমি, প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসেবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ হবে? তাহলে এখানে পার্শ্বতলে রং করতে কত টাকা খরচ হবে বলেছে, তাহলে প্রথমে আমাদের বের করতে হবে পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল সমান হয় পাই আর এল, আর দেয়া আছে কি ব্যাস দেয়া আছে আর উচ্চতা দেয়া আছে। ব্যাস তাহলে টু আর সমান একুশ, ব্যাসার্ধ সমান একুশ বাই দুই সমান হচ্ছে দশ দশমিক পাঁচ মিটার, উচ্চতা চোদ্দ মিটার। তির্যক উচ্চতা এল সমান হয় উচ্চতার স্কোয়ার প্লাস ব্যাসার্ধের স্কোয়ার, উচ্চতা চোদ্দ স্কোয়ার প্লাস দশ দশমিক পাঁচ এর হোল স্কোয়ার, চোদ্দ চোদ্দ হয় ওয়ান নাইন সিক্স প্লাস দশ দশমিক পাঁচ আর দশ দশমিক পাঁচ গুণ করলে হবে এগারো এক এগারো শূন্য একশো দশ দশমিক দুই পাঁচ, যোগ করলে আমরা পাবো তিরিশ ছয় দশমিক দুই পাঁচ, তিনশো ছয় দশমিক দুই পাঁচ। এটা হচ্ছে কি এল স্কোয়ার সমান তির্যক উচ্চতা স্কোয়ার। তাহলে তির্যক উচ্চতা এল সমান রুট ওভার অফ তিনশো ছয় দশমিক দুই পাঁচ, বর্গমূল করলে পাবো সতেরো দশমিক পাঁচ। ক্যালকুলেশনগুলো আমি আগে থেকে করে নিয়েছি, তোমরা ক্যালকুলেশনগুলো একটু ভালো করে করবে। তির্যক উচ্চতা আমরা পেয়ে গেলাম, বক্রতলের ক্ষেত্রফল তাহলে পাই আর এল সমান পাই সমান হচ্ছে বাইশের সাত ইন্টু ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে দেখো দশ দশমিক পাঁচ, তাহলে দশ দশমিক পাঁচ ইন্টু তির্যক উচ্চতা, সাত দিয়ে কাটছে তিন আর পাঁচ, তিন নম্বর বলছে আবার এক আর পাঁচ পনেরো, তাহলে উপরে থাকছে বাইশ into one point five into সতেরো দশমিক পাঁচ, এটা থাকছে। আর নিচে দেখো কিছু নেই, তাহলে বাই ওয়ান, সবগুলো যদি গুণ করা হয় তাহলে হবে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ মিটার। এটা হচ্ছে কি বক্রতলের ক্ষেত্রফল, এত মিটার স্কোয়ার বর্গমিটার। প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে মোট খরচ, তাহলে মোট খরচ এটার সঙ্গে গুণ করে দিতে হবে, মোট খরচ সমান পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ into one point five zero সমান গুণ করলে হবে আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ টাকা। বোঝা গেছে কিভাবে করা হলো? তাহলে প্রথমে ব্যাসার্ধ পেলাম, উচ্চতা পেলাম, সেখান থেকে বের করলাম এল এর মান, পাই আর এল বক্রতলের ক্ষেত্রফল। প্রতি দেখো দিয়েছে যে রং করতে খরচ হচ্ছে প্রতি মিটার স্কোয়ারে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে মোট আমাদের বেরোলো হচ্ছে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ মিটার স্কোয়ার, অতএব মোট খরচ গুণিত ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। আটের দাগের কোশ্চেন দেখো, কোশ্চেনে বলেছে একটি নিরেট শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনা ভূমিতলের ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাস টু আর ধরছি, টু আর সমান হচ্ছে দশ সেমি, ব্যাসার্ধ পাঁচ সেমি। খেলনাটির বক্রতলে প্রতি বর্গ সেমি দুই দশমিক এক শূন্য টাকা হিসেবে পালিশ করতে মোট খরচ হচ্ছে, মোট খরচ মোট খরচ হচ্ছে চারশো উনত্রিশ টাকা। আর প্রতি প্রতি বর্গ সেমিতে মানে এক সেমি স্কোয়ার, এক সেমি স্কোয়ারে খরচ হচ্ছে টু পয়েন্ট ওয়ান জিরো টাকা। খেলনাটির উচ্চতা বের করতে হবে আর খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে বলতে খেলনার আয়তন বের করতে হবে আর খেলনাটির উচ্চতা বের করতে হবে। দেখো এটার মতো এখানে আমরা কি করলাম, মোট খরচ বের করলাম। আগে আমরা বের করেছিলাম কি বক্রতলের ক্ষেত্রফল, তারপর প্রতি বর্গমিটারে যে টাকাটা খরচ হচ্ছে সেটা দিয়ে গুণ করে আমরা মোট টাকা পেয়েছি। এখানে মোট টাকার পরিমাণ দিয়েছে আর প্রতি সেমিতে খরচ হচ্ছে এটা দিয়েছে, তাহলে এটা মোট টাকাকে যদি পরিমাণ দিয়ে প্রতি সেমি স্কোয়ারে যে পরিমাণ টাকা খরচ সেটা দিয়ে ভাগ করি তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব লেখো যে খেলনাটির বক্রতলের ক্ষেত্রফল সমান চারশো উনত্রিশ বাই হচ্ছে two two point one zero এত সেমি স্কোয়ার।
লিখে নাও, ধরি খেলনাটির উচ্চতা সমান এইচ সেমি, অতএব খেলনাটির বক্রতলের ক্ষেত্রফল সমান পাই আর এল হয়েছে। পায়ের মান বাইশের সাত ইন্টু আর পাঁচ, আর এল সমান হচ্ছে উচ্চতা হয়েছে। তাহলে আমরা কি করছি যে প্রথমে আমরা ধরে নিলাম, ধরি খেলনাটির তির্যক উচ্চতা সমান এল, বক্রতলের ক্ষেত্রফল তার তির্যক উচ্চতা সমান এল, অতএব বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর এল, মানগুলো বসাচ্ছি, এটাও বক্রতল আর এটাও বক্রতল, দুটো সমান করলাম। অতএব প্রশ্নানুসারে বাইশের সাত ইন্টু পাঁচ ইন্টু এল সমান হচ্ছে চারশো উনত্রিশ, আর নিচে থাকছে কত টু পয়েন্ট ওয়ান। এখন দেখো সাত দিয়ে কাটছে জিরো পয়েন্ট থ্রি হয়েছে, আর এখানে দেখো এগারো দিয়ে কাটছে, তাহলে থাকছে দুই, আর এগারো দুই যদি হয় চুয়াল্লিশ, দুই আবার বলছি তিন, চুয়াল্লিশ যদি হতো তাহলে চারে বেশি হয়ে যাচ্ছে, বিয়াল্লিশ আছে তাহলে তিনে তেত্রিশ, তেত্রিশ তাহলে তিনে হচ্ছে তেত্রিশ আর তিন আর দুই তাহলে নয় পাচ্ছি, তাহলে হয়েছে। তাহলে বা পেলাম কি এল সমান, ওপরে দেখো দশ আছে, দশ দিয়ে তাহলে গুণ করতে হচ্ছে three nine zero point three into ten সমান হচ্ছে থ্রি নাইন, নিচে থাকছে তিন, এল সমান তাহলে আমরা পেয়ে গেলাম তেরো সেমি। আমাদের দরকার কি উচ্চতা, এল স্কোয়ার সমান হয় উচ্চতার স্কোয়ার প্লাস আর স্কোয়ার। উচ্চতা আমরা বের করব, এল এর মান বসাই তেরো স্কোয়ার সমান এইচ এর স্কোয়ার প্লাস আর বলতে পাঁচ স্কোয়ার, বা এইচ এর স্কোয়ার সমান হচ্ছে একবার করি one six nine minus two five সমান হচ্ছে ফোর ফোর, এটা হচ্ছে কত বারো স্কোয়ার, বা এইচ সমান পাচ্ছি বারো, উচ্চতা সমান আমরা পেয়ে গেলাম তাহলে বারো সেমি। এটা হচ্ছে একটা অ্যান্সার। পরের কোশ্চেনে বলেছে না, পরের কোশ্চেন বলছে আবার এটার যে পার কোশ্চেনটা দেওয়া আছে সেখানে বলেছে যে কত কাঠের প্রয়োজন। কাঠের প্রয়োজন বলতে তার আয়তন, শঙ্কুর আয়তন পাই আর স্কোয়ার এইচ সমান একের তিন ইন্টু বাইশের সাত টু আর, আর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ গুণিত পাঁচ ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে বারো।
ঠিক আছে, দেখো থাকছে কি ওপরে থাকছে, গুণ যদি করি অষ্টাশি আর পঁচিশ, আর নিচে থাকছে সাত। ঠিক আছে, তাহলে সবগুলো যদি আমরা গুণ করি তাহলে পাবো টু টু জিরো জিরো আর নিচে থাকছে সাত, সাত দিয়ে ভাগ করলে হবে তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত। এটা হচ্ছে অ্যান্সার। একক কি হবে? Semi cube. বোঝা গেছে? এটা হচ্ছে আয়তন আর এটা হচ্ছে উচ্চতা। দুটো কোশ্চেন চেয়েছিল, দুটো উত্তর চেয়েছিল, উচ্চতা আর আয়তন। হয়ে গেল। তাহলে নয় দাগের কোশ্চেনে বলেছে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটির তির্যক উচ্চতা পাঁচ মিটার হয়, তবে বয়াটিতে যে যে পরিমাণ বায়ু লাগবে তার পরিমাণটা বের করতে হবে আর বয়াটির উচ্চতা বের করতে হবে। দেখো, বায়ু লাগবে বলতে তার আয়তন, আর বয়াটি তৈরি করতে তাহলে বয়াটি হচ্ছে ফাঁপা বয়া, যার সমগ্রতলের ক্ষেত্রফল সমান দেয়া আছে সাতান্ন পূর্ণ সাতান্ন নয় পঁচাত্তর পূর্ণ তিনের সাত। এটা হচ্ছে কি তার সমগ্রতলের ক্ষেত্রফল। এখন দেয়া আছে তির্যক উচ্চতা এল সমান পাঁচ দেয়া আছে, ধরি ব্যাসার্ধ সমান আর, অতএব সমগ্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে pi R into R plus L. এটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল। সমগ্রতলের ক্ষেত্রফল এটা দিয়ে দিয়েছে পঁচাত্তর পূর্ণ তিনের সাত, তাহলে এটা সমান হচ্ছে পঁচাত্তর পূর্ণ তিনের সাত। এখান থেকে আমরা বের করতে পারবো আর এর মান। মান বসাই তাহলে বাইশের সাত into R into R plus L, L এর মান হচ্ছে পাঁচ সমান, এটা যদি গুণ করি তাহলে আমরা পাবো পাঁচশো আঠাশ আঠাশ বাই হচ্ছে সাত, সাত সাত কাটছে। এরপর দেখো এটা বাইশ দিয়ে ভাগ যাচ্ছে কিনা, বা গুণ করি R square plus five R, বাইশ দিয়ে দেখো ভাগ কেটে যাবে, বাইশ ফাইভ চার, বাইশ যখনই থাকবে তখনই একটা ট্রাই করে নেবে যে এর বিপরীতে যে সংখ্যাটা থাকবে সেটা এগারো দিয়ে ভাগ কাটার চান্স থাকে। আর যেহেতু এটা বাইশ আর বাইশ তো দুই দিয়ে কাটছে, আর এখানে দেখো জোড় সংখ্যা আছে, তাহলে দুই দিয়ে কাটবে, তার জন্য আমরা বাইশ দিয়ে ট্রাই করলাম, নাহলে এগারো দিয়ে একবার ট্রাই করে দেখে নেব। সমান হচ্ছে কি চব্বিশ। এখান থেকে আমরা আর এর মান বের করব, বা R square plus five R minus চব্বিশ is equal to zero, বা একবারে করি এটা হবে R plus eight minus into minus বলছি আবার ইন্টু আর মাইনাস থ্রি। দেখো চব্বিশ থেকে পাঁচ আনতে হবে, আট থেকে যদি আমরা তিন যদি বাদ দিয়ে দিই তাহলে পাঁচ পাচ্ছি, আর এই দুটোর গুণফল দেখো চব্বিশ হচ্ছে, মাইনাস চব্বিশ হয়ে গেল। এখান থেকে আমরা পাবো আর এর দুটো মান, একটা হচ্ছে মাইনাস মান এইট আর আর ইকুয়াল টু থ্রি। ব্যাসার্ধ বলতে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কোনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এই মানটা আর এর হচ্ছে না, তাহলে আর সমান হচ্ছে থ্রি। চেয়েছে কি দেখো যে কত পরিমাণ বায়ু থাকবে আর বায়ুটার উচ্চতা, তাহলে উচ্চতা প্রথমে লাগবে আমার, তাহলে আমরা আয়তন বের করতে পারবো না। উচ্চতা সমান L square is equal to হচ্ছে H square plus R square, বা এল এল সমান পাঁচ, পাঁচের স্কোয়ার প্লাস এইচ এর স্কোয়ার প্লাস আর বলতে পেলাম তিন, তাহলে তিনের স্কোয়ার, বা একবার করে দিচ্ছি তাহলে পঁচিশ আর এখানে নয়, তাহলে পঁচিশ থেকে নয় যদি বাদ দিই তাহলে আমরা পাবো কত ষোলো, তাহলে H square is equal to ষোলো, বা H H is equal to হচ্ছে কত ফোর। এইচ এর মান আমরা পেয়ে গেলাম। এখন আয়তন বের করতে সমস্যা নেই, আয়তন সমান হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, একের তিন তাহলে পায়ের মান বাইশের সাত ইন্টু ব্যাসার্ধের স্কোয়ার, ব্যাসার্ধ হচ্ছে তিন ইন্টু তিন, তিন ইন্টু তিন ইন্টু উচ্চতা, উচ্চতা সমান পেলাম চার, তিন তিন কাটছে, তাহলে উপরে থাকছে দেখো বাইশ ইন্টু বারো আর নিচে থাকছে দেখো সাত, ঠিক আছে। এটা এবার আমাদের গুণ করতে হবে, গুণ করলে আমরা পাবো টু সিক্স ফোর বাই হচ্ছে সেভেন, ঠিক আছে। এরপর যদি পূর্ণ সংখ্যাতে করি তাহলে পাবো সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত, ঠিক আছে। এটা হচ্ছে আয়তন।
Metre cube. তাহলে লিখবে কি আমাদের কোশ্চেন যে বয়াটিতে এত এম কিউব বায়ু আছে, হয়ে গেল। এরপর হচ্ছে উচ্চতা, উচ্চতা তো আমরা আগে পেয়ে গেছি, উচ্চতা চার, এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেছে? তাহলে অতএব দিয়ে একটু লিখে নেবে বয়াটির উচ্চতা এত এবং বয়াটিতে বায়ু থাকবে এত মিটার কিউব। পরের কোশ্চেনে বলেছে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে, প্রতি লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন হয়। ঠিক এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করো। তাহলে এটা একটু ভালো করে পড়বে এইখানটা, যে প্রতি লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে আর প্রতি জনের জন্য কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। একজনের জন্য তাহলে জায়গা লাগছে চার মিটার স্কোয়ার মিটার স্কোয়ার, তাহলে এগারো জনের জন্য লাগবে কত? এগারো গুণিত চার সমান হচ্ছে চুয়াল্লিশ মিটার স্কোয়ার। এটা কি চুয়াল্লিশ মিটার স্কোয়ার হচ্ছে বা বর্গমিটার হচ্ছে ভূমির ক্ষেত্রফল, বোঝা গেছে? তাহলে ভূমির ক্ষেত্রফল সমান আমরা এটা পেয়ে গেলাম ভূমির ক্ষেত্রফল, ভূমির হলো। তারপরে দেখো যে প্রতি জনের জন্য বাতাসের প্রয়োজন হচ্ছে কুড়ি ঘনমিটার, তাহলে একজনের জন্য হচ্ছে কুড়ি, তাহলে এগারো জনের জন্য বাতাস লাগবে এগারো গুণিত কুড়ি, এগারো গুণিত কুড়ি সমান হচ্ছে দুশো কুড়ি মিটার কিউব। এটা হচ্ছে কি আয়তন, তাঁবুর হচ্ছে আয়তন, বোঝা গেছে? আর কোনো সমস্যা নেই। এখন দেখো উচ্চতা বের করতে বলেছে আর আচ্ছা, তাহলে এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল। আমরা তাঁবুর ব্যাসার্ধ যদি আর ধরি, ধরি ব্যাসার্ধ তাঁবুর ব্যাসার্ধ সমান হচ্ছে আর, হয়েছে ব্যাসার্ধ সমান আর মিটার। অতএব ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, প্রশ্নানুসারে পাই আর স্কোয়ার সমান কত হচ্ছে চুয়াল্লিশ, এটা এইভাবে রেখে দাও এক নম্বর দিয়ে। পরে অতএব তাঁবুটির আয়তন বা তাঁবুটিতে যে পরিমাণ বাতাস থাকবে তার পরিমাণ সমান হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, হয়েছে? এটা এই আয়তনের সঙ্গে সমান, প্রশ্নানুসারে একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান হচ্ছে দুশো কুড়ি, এটার মান পেয়েছি চুয়াল্লিশ, এর জায়গায় মান বসাচ্ছি একের তিন ইন্টু চুয়াল্লিশ ইন্টু এইচ ইকুয়াল টু হচ্ছে, বোঝা গেছে? বের করতে হবে কি বের করতে হবে উচ্চতা, এই এইচের মান। তাহলে দেখো বা এইচ is equal to হচ্ছে উপরে তিন গুণ হচ্ছে, নিচে থাকছে চুয়াল্লিশ, দশ আর চার বাইশ দুই, ঠিক আছে, আর দুই পনেরো, আর দুই দুই পাঁচে দশ সমান হচ্ছে পনেরো, এইচ ইকুয়াল টু হচ্ছে পনেরো, এত উচ্চতা। তাহলে তাঁবুটির উচ্চতা হচ্ছে এত মিটার, বোঝা গেছে? দেখো তোমাদের আমি নয়ের দাগে একটা পোর্শন ছেড়ে দিয়েছি, শেষে যেটা দেয়া আছে ওটা করা হয়নি। এটা তাহলে দশের দাগেরটার অ্যান্সার হচ্ছে পনেরো মিটার উচ্চতাটা, আমি নয়ের দাগের যে একটা ছাড়া হয়ে গেল সেটা বলে দিই। নিচে একটা কোশ্চেন ছিল ওটা দেখিনি, যে বলেছে যে ওই বয়াটির চারদিক রং করতে প্রতি বর্গমিটার টু পয়েন্ট এইট টাকা হিসেবে যদি খরচ হয় তাহলে মোট কত টাকা খরচ হবে বলেছে। এটা করা হয়নি এই প্রশ্নটা। তাহলে আমরা সমগ্রতলের ক্ষেত্রফল তো এটা পেয়ে গেছি, এটা সমগ্রতলের ক্ষেত্রফল ছিল, প্রতি বর্গমিটার খরচ হচ্ছে টু পয়েন্ট এইট জিরো, তাহলে মোট খরচ মোট খরচ মোট খরচ হবে কি, এটার সঙ্গে আমরা গুণ করে দেবো, তাহলে সমান পঁচাত্তর পূর্ণ তিনের সাত ইন্টু হচ্ছে টু পয়েন্ট এইট জিরো সমান এই পঁচাত্তর, এটা করেছি যে পাঁচশো আঠাশ বাই নিচে থাকছে সাত into two point eight zero, যদি ভাগ করি তাহলে পাবো জিরো পয়েন্ট ফোর, এটার সঙ্গে যে জিরো পয়েন্ট আমরা ফোর গুণ করি তাহলে পাবো দুশো এগারো দশমিক টু জিরো টাকা। বুঝা গেছে? এটা হচ্ছে নয়ের দাগের শেষের পোর্শনটার অ্যান্সার। এগারো দাগের কোশ্চেনে বলেছে যে শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাসের দৈর্ঘ্য দিয়েছে একুশ, তাহলে টু আর ব্যাস সমান হচ্ছে একুশ সেমি, তাহলে আর সমান হচ্ছে দশ দশমিক পাঁচ। টোপরটির ওপরের ভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গমিটার বা প্রতি বর্গ সেমি দশ পয়সা হিসেবে মোট খরচ হচ্ছে সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা। টোপরটির উচ্চতা ও তির্যক উচ্চতা হিসাব করে।
মোট খরচের পরিমাণ দিয়েছে আর প্রতি বর্গ প্রতি বর্গ সেমিতে খরচ, তাহলে দেখো টোপরের বাইরের দিক, তাহলে বাইরের দিক হচ্ছে কি বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাচ্ছি কিভাবে, যে প্রতি বর্গ সেমিতে খরচ হচ্ছে দশ পয়সা আর মোট খরচ হচ্ছে সাতান্ন দশমিক পাঁচ সাত পাঁচ টাকা, তাহলে সাতান্ন দশমিক পাঁচ সাতকে যদি আমরা জিরো পয়েন্ট ওয়ান দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব টোপরটি বক্রতলের ক্ষেত্রফল। বোঝা গেছে? তাহলে মোট খরচ মোট খরচ সাতান্ন দশমিক সাত পাঁচ টাকা, এক সেমি স্কোয়ারে খরচ হচ্ছে দশ পয়সা, তাহলে লিখছি জিরো পয়েন্ট ওয়ান জিরো টাকা। অতএব টোপরটি বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে বাই হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে কি বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হয়েছে। এরপর উচ্চতা তির্যক উচ্চতা বের করতে হবে, লিখে নিত ভুলে যাচ্ছে না হলে এইচ আর এটা এই দুটো বের করতে হবে। বক্রতলের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এখন আর সমান দেওয়া আছে, আর সমান যদি দেওয়া থাকে তাহলে বক্রতলের ক্ষেত্রফলের কোনো সমস্যা নেই, তাহলে পাই আর এল সমান পাই মানে হচ্ছে বাইশের সাত ইন্টু আর মানে হচ্ছে দশ দশমিক পাঁচ ইন্টু এল সমান হচ্ছে জিরো পয়েন্ট হয়েছে। এগুলো ভাগ কেটে যাবে, কিভাবে কাটবে দেখো, তোমরা একবারে যদি এল সমান লিখো এভাবেও করতে পারো, সবগুলো গুণ করে দাও। হ্যাঁ এটা তো কাটছে, দেখো এটার সঙ্গে এটা তো কাটছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, one point five seven five, আর নিচে চলে আসছে zero point one zero into বাইশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, বোঝা গেছে? ওয়ান পয়েন্ট ফাইভ এটা কাটাকাটি করলে পাবে এল সমান সতেরো দশমিক পাঁচ, ঠিক আছে? এটা বের করে কাটাকাটি করা হবে। এরপর এল পেয়ে গেলাম, এইচ দরকার, একবার লিখে দিই, এইচ এর স্কোয়ার সমান অনেকবার করলাম L square minus R square, পঁচাত্তর দশমিক পাঁচের স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ দশ দশমিক পাঁচ দশমিক পাঁচ এ স্কোয়ার। এটা যদি করা হয় তাহলে হবে তিনশো ছয় দশমিক দুই পাঁচ মাইনাস একশো দশ দশমিক দুই পাঁচ সমান একশো ছিয়ানব্বই। একশো ছিয়ানব্বই এইচ এর স্কোয়ার সমান হচ্ছে একশো ছিয়ানব্বই, তাহলে এইচ সমান হচ্ছে চোদ্দ। বোঝা গেছে? এই ক্যালকুলেশনগুলো এটা তোমরা ভালো করে করবে, আমি গুণগুলো ক্যালকুলেটার করেছি তার জন্য একবারে মানগুলো বসিয়ে দিচ্ছি, বোঝা গেছে? তোমরা তোমাদেরকে তো নিজের থেকেই করতে হবে, কারণ ক্যালকুলেটর তোমাদেরকে ব্যবহার করতে দেবে না। ক্যালকুলেশনগুলো একটু করবে, দেখবে যে কোনটা কাটাকাটি সহজ হচ্ছে। তোমাদের এক্ষুনি বললাম যে বাইশ যদি থাকে তাহলে চেষ্টা করবে প্রথমে একবার এগারো দিয়ে ট্রাই করবে। এরপর বারো দাগের কোশ্চেনে বলেছে যে গমের একটি স্তূপ লম্ববৃত্তাকার শঙ্কু আকারে আছে, যার ভূমির ব্যাসের দৈর্ঘ্য দিয়েছে নয় সেমি, উচ্চতা বলছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি, হচ্ছে মোট গমের আয়তন নির্ণয় করো। তাহলে ডিরেক্ট ফর্মুলায় আমরা ফেললে পেয়ে যাব পাই আর স্কোয়ার এইচ, ব্যাস নাইন মিটার, ব্যাসার্ধ আর সমান হচ্ছে নাইন বাই টু সমান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিটার, উচ্চতা উচ্চতা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার। অতএব গমের আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান একের তিন ইন্টু, দেখো এখানে পায়ের মান দিয়ে দিয়েছে, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটা দিয়ে দিয়েছে ইন্টু আর স্কোয়ার, তাহলে four point five into three, four point five দুবার, তাহলে four point five into three point five, এখানে একটা কাটবে দেখো তিন ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে। তাহলে সবগুলো গুণ করতে হবে, গুণ করলে তাহলে মানটা পেয়ে যাবে আর কি, বোঝা গেছে? তাহলে এটার মান হবে আয়তন সমান সবগুলো গুণ করলে পাবে চুয়াত্তর দশমিক এক আট মিটার কিউব, এটা হচ্ছে প্রায়, বোঝা গেছে? তার কারণ এটার মানটা প্রায় ধরা হয়। তারপর বলেছে দেখো যে গমের স্তূপ ঢাকতে কমপক্ষে কত মিটার প্লাস্টিকের চাদর প্রয়োজন হয় ঢাকানোর জন্য, তাহলে তার বক্রতলের ক্ষেত্রফলের প্রয়োজন হয়। বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, তাহলে আমাদের এল বের করতে হবে। এল সমান এল সমান, তাহলে এল স্কোয়ার সমান হচ্ছে H square plus R square. H সমান কত? থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে থ্রি পয়েন্ট ফাইভকে যদি আমরা ভগ্নাংশে করি তাহলে কত পাবো? কেন ভগ্নাংশে করছি তার কারণ দেখো এখানে দেওয়া আছে রুট একশো তিরিশ, এটার মানটা দেওয়া আছে, তাহলে এটা ভাগ কাটবে না। এটা সমান হচ্ছে কত? বাই দশ যদি হয় তাহলে হচ্ছে সাত, পাঁচ দিয়ে যদি কাটি সাত আর নিচে থাকছে দুই, তাহলে সাতের দুই এর whole square plus R square, তাহলে হচ্ছে নাইন বাই দুই এর হোল স্কোয়ার সমান সাত সাত হচ্ছে উনপঞ্চাশ বাই চার প্লাস একাশি বাই চার সমান একশো তিরিশ, একশো তিরিশ আর নিচে থাকছে চার, হয়ে গেছে? একশো তিরিশ আর নিচে চার, একশো তিরিশ আর নিচে চার, এল সমান রুট ওভার অফ একশো তিরিশ আর নিচে চার স্কোয়ার। তাহলে দেখো এখানে রুট একশো তিরিশের মান দিয়েছে ওয়ান হচ্ছে এগারো দশমিক চার আর নিচে চারের স্কোয়ার যদি করি চারের বর্গমূল তাহলে দুই, তাহলে এখান থেকে যদি ভাগ করি তাহলে সেভেন সেভেন নয় ফাইভ পয়েন্ট সেভেন, এটা হচ্ছে তির্যক উচ্চতা এল এর মান। এখন বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, পাই আর সমান পায়ের মান বসাচ্ছি থ্রি হচ্ছে থ্রি পয়েন্ট, পায়ের মান দিয়েছে দেখো three point one four, three point one four into R ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে four point nine, four point nine into L, L হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন, বুঝা গেছে? সবগুলো যদি গুণ করো তাহলে পাবে আশি দশমিক পাঁচ চার মিটার স্কোয়ার। তো প্রায় প্রায় লিখবে অবশ্যই, বুঝা গেছে? তো এই ছিল আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বা হোয়াটসঅ্যাপ করবে। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।